Tense. আজকের এই ক্লাসে আমরা একদম সহজ ও শর্টকাট নিয়মে সম্পূর্ণ বারো প্রকার টেন্সই আলোচনা করব। তো প্রথমে আমরা একটি চার্ট আলোচনা করব যেখানে বারো প্রকার টেন্সেরই স্ট্রাকচার থাকবে। তো এরপরেই আমরা একদম সহজ কিছু এক্সাম্পল দিব, দেখবা tense একদম ইজি। তো আমরা সব কিছুই একদম ইজিয়েস্ট ওয়েতে শিখে নিব। ওকে,
Tense প্রথমত আমরা এই চার্টটা শিখব। হ্যাঁ, একদম সহজভাবে সম্পূর্ণ চার্টটা শিখব। চার্টটা কিন্তু এখন মুখস্থ করতে যেও না, তাহলে ঝামেলা হতে পারে। একটু পরেই আমরা একদম সহজ কিছু এক্সাম্পল আলোচনা করব, দেখবা tense একদম ইজি মনে হচ্ছে। তুমি শুধু আমার সঙ্গে সম্পূর্ণ ক্লাসটা শেষ করো, দেখবা চার্টটা অটোমেটিক মুখস্থ হয়ে গেছে। হ্যাঁ, তাহলে হচ্ছে আমরা একটু টেন্সটা সম্পূর্ণ স্ট্রাকচারগুলো আলোচনা করি। হ্যাঁ, tense tense প্রধানত তিন প্রকার, present tense, past tense, future tense. এই প্রেজেন্ট টেন্সে আবার কি চার ভাগে বিভক্ত, present indefinite, present continuous, present perfect, present perfect continuous. Past tense কয় ভাগে বিভক্ত? চার ভাগে বিভক্ত, past indefinite, past continuous, past perfect, past perfect continuous. ফিউচারও আবার চার ভাগে বিভক্ত, future indefinite, future continuous, future perfect, future perfect continuous tense. Okay, এবার আমরা হচ্ছে ডিটেলস আলোচনা করি। স্ট্রাকচার কি হবে? Present indefinite tense, subject plus verb plus extension. হ্যাঁ, আর এটা হচ্ছে কি শর্টকাটটা দেওয়া আছে এখানে। যদি ভার্বের বেস ফর্ম হয়, সাবজেক্ট ভার্বের বেস ফর্ম প্লাস এক্সটেনশন, তা আমরা বুঝবো কি ওইটা হচ্ছে প্রেজেন্ট ইনডেফিনিট tense. অথবা যদি ভার্বের সঙ্গে এসিএস যুক্ত থাকে তাহলে আমরা বুঝবো কি ওইটা হচ্ছে প্রেজেন্ট ইনডেফিনিট tense. হ্যাঁ, যদি সাবজেক্ট প্লাস ভার্বের বেস ফর্ম অথবা ভার্বের সঙ্গে এসিএস যুক্ত থাকে এবং এক্সটেনশন, এক কথায় ভার্বের সঙ্গে এসিএস অথবা ভার্বের বেস ফর্ম হইলে আমরা বুঝবো কি এটা হচ্ছে প্রেজেন্ট ইনডেফিনিট tense. ওকে, এবারে দেখো past indefinite tense, subject plus V two, যেটা হচ্ছে ভার্বের past form plus extension. Hmm subject plus V two plus extension, তখন সেটা হয়ে যাবে হচ্ছে পাস্ট ইনডেফিনিট tense. ওকে, এবার হচ্ছে future indefinite tense, subject plus shall অথবা will plus V one plus extension. হ্যাঁ, যখন শ্যাল will থাকবে, shall will plus V one হবে, তখন সেটা হয়ে যাবে হচ্ছে ফিউচার ইনডেফিনিট tense. সহজ কথায় যখন শ্যাল অথবা উইল থাকবে, এর সঙ্গে যদি ভার্বটা বেস ফর্মে থাকে তাহলে সেটা কি হয়ে যাবে? সেটা হয়ে যাবে হচ্ছে ফিউচার ইনডেফিনিট tense. এবারে আসা হচ্ছে কন্টিনিউয়াস tense. ভার্বের সঙ্গে আইএনজি মানে কি? ভার্বের সঙ্গে আইএনজি মানে সেটা হয়ে যাবে কি কন্টিনিউয়াস tense. ভার্বের সঙ্গে আইএনজি মানে কন্টিনিউয়াস tense. এবার লক্ষ্য রাখো, এখানে দেখো ভার্বের সঙ্গে আইএনজি, এটা হয়ে গেল কন্টিনিউয়াস tense. ভার্বের সঙ্গে আইএনজি, এটাও কন্টিনিউয়াস tense. ভার্বের সঙ্গে আইএনজি, এটা হবে কন্টিনিউয়াস tense. এখন তো কন্টিনিউয়াস tense কি আবার কি তিন ভাগে বিভক্ত, হইতে পারে প্রেজেন্ট কন্টিনিউয়াস, আবার হইতে পারে পাস্ট কন্টিনিউয়াস, আবার হইতে পারে ফিউচার কন্টিনিউয়াস। তো আমরা কখন বুঝবো যে এটা হচ্ছে কোন কন্টিনিউয়াসে পড়তেছে? ওকে, যদি am is are plus verb plus I N G হয়, হ্যাঁ, এম is আর এর সঙ্গে যদি ভার্বটা আইএনজি যুক্ত হয়, ভার্ব প্লাস আইএনজি হয়, তাহলে সেটা হয়ে যাবে কি? সেটা হয়ে যাবে হচ্ছে প্রেজেন্ট কন্টিনিউয়াস tense. তুমি স্ট্রাকচারটা পড়ে নিও, হ্যাঁ, যেমন subject plus am is are plus verb plus I N G plus extension. সহজ কথায় যদি এম অথবা ইজ অথবা আর এর সঙ্গে যদি ভার্বটা আইএনজি করা থাকে, ভার্বের সঙ্গে আইএনজি যুক্ত হয়, তাহলে সেটা হয়ে যাবে প্রেজেন্ট কন্টিনিউয়াস tense. ওকে, আবারও যদি ওয়াজ অথবা ওয়ারের সঙ্গে ভার্বটা আইএনজি যুক্ত করা থাকে, তাহলে সেটা কি হয়ে যাবে? সেটা হয়ে যাবে হচ্ছে past continuous tense. Subject plus was were plus verb plus I N G plus extension. সহজ কথায় ওয়াজ ওয়ারের সঙ্গে যদি ভার্বের আইএনজি যুক্ত করা থাকে, তাহলে সেটা হয়ে যাবে কি past continuous tense, past continuous tense. Okay, এবার দেখো সাবজেক্ট প্লাস শ্যাল অথবা will plus be plus verb plus I N G plus extension. Okay, যদি সহজ কথায় শ্যাল অথবা উইলের সঙ্গে, হ্যাঁ, শ্যাল এবং উইলের সঙ্গে যদি বি যুক্ত থাকে এবং ভার্বটা যদি আইএনজি হয়ে যায়, তাহলে সেটা কি হয়ে যাবে? সেটা হয়ে যাবে হচ্ছে ফিউচার কন্টিনিউয়াস tense. শ্যাল অথবা উইলের সঙ্গে বি যুক্ত থাকবে এবং ভার্বটা কি হবে? আইএনজি যুক্ত হবে, ভার্বটা আইএনজি হয়ে যাবে, ভার্বিং। হ্যাঁ, সাবজেক্ট শ্যাল অথবা will be plus verb plus I N G plus extension. সহজ কথায় শ্যাল উইলের সঙ্গে কি থাকবে? বি থাকবে এবং ভার্বটা যদি আইএনজি যুক্ত হয় তাহলে সেটা হয়ে যাবে হচ্ছে ফিউচার কন্টিনিউয়াস tense. এবার আস পারফেক্ট। পারফেক্ট মানেই ভি থ্রি, যেখানে ভার্বটা ভি থ্রি থাকবে সেটাই হয়ে যাবে হচ্ছে পারফেক্ট। হ্যাঁ, এটা কিন্তু এগুলো হচ্ছে শর্ট ফর্ম, এইগুলো যেটা আন্ডারলাইন করে ইয়া করা আছে, হাইলাইট করা আছে, এই কিন্তু শর্ট ফর্ম। যেমন হচ্ছে পারফেক্ট, তাহলে আমরা বুঝবো হচ্ছে পারফেক্ট মানেই ভি থ্রি। হ্যাঁ, তাহলে এখানে দেখো, এই দেখো এটা ভি থ্রি করা আছে না, ভার্বের past participle form V three, এইটা পারফেক্ট tense, এইটা ভি থ্রি করা আছে, এইটা পারফেক্ট tense হবে, ভি থ্রি করা আছে, এইটা হচ্ছে পারফেক্ট tense. কিন্তু পারফেক্ট টেন্সে কি আবার কি তিন ভাগে বিভক্ত হইতে পারে, প্রেজেন্ট পারফেক্ট হইতে পারে, পাস্ট পারফেক্ট হইতে পারে, ফিউচার পারফেক্ট। হ্যাঁ, তো আমাদের এখন লক্ষ্য রাখতে হবে তো এখন আমরা কিভাবে বুঝবো এটা কোন পারফেক্টের মধ্যে পড়তেছে? সাবজেক্ট have অথবা has plus V three plus extension. সহজ কথায় যদি have has হয়, হ্যাঁ have has এবং ভার্বটা যদি ভি থ্রি অবস্থায় হয় তাহলে সেটা হয়ে যাবে কি প্রেজেন্ট পারফেক্ট Tense. Have অথবা হ্যাজের সঙ্গে যদি ভি থ্রি হয় তাহলে সেটা হয়ে যাবে প্রেজেন্ট পারফেক্ট Tense. আবারও যদি হ্যাড প্লাস ভি থ্রি হয়, হ্যাঁ হ্যাডের সঙ্গে যদি ভি থ্রি হয় মানে ভার্বের past participle form had plus V three হয় তাহলে সেটা কী হবে বলো? সেটা হয়ে যাবে হচ্ছে পাস্ট পারফেক্ট Tense. হ্যাডের সঙ্গে ভি থ্রি থাকলেই সেটা হয়ে যাবে পাস্ট পারফেক্ট Tense. আবারও শ্যাল অথবা will plus have plus V three plus extension. হ্যাঁ আচ্ছা সহজ কথা আমি বলি, যদি শ্যাল have অথবা উইল হ্যাভের সঙ্গে যদি ভি থ্রি যুক্ত থাকে তাহলে সেটা হয়ে যাবে হচ্ছে future perfect tense. Shall have অথবা উইল হ্যাভের সঙ্গে যদি ভি থ্রি যুক্ত থাকে তাহলে সেটা কি হয়ে যাবে? সেটা হয়ে যাবে হচ্ছে ফিউচার পারফেক্ট Tense. এবার আসো ফিউচার কন্টিনিউয়াস Tense. তো been plus verb plus I N G, তাহলে বিন ভার্বের সঙ্গে কি আইএনজি থাকলে সেটা হয়ে যাবে হচ্ছে পারফেক্ট কন্টিনিউয়াস, ঠিক আছে? বিন প্লাস ভার্বের সঙ্গে আইএনজি থাকলেই সেটা হয়ে যাবে পারফেক্ট কন্টিনিউয়াস। তাহলে এবারে দেখো, এই দেখো বিনের সঙ্গে ভার্বের সাথে আইএনজি করা আছে, তাহলে এটা কি হয়ে যাবে? এটা হয়ে যাবে হচ্ছে continuous tense, perfect continuous tense. Been ভার্বের সঙ্গে আইএনজি, সেটা হয়ে গেল পারফেক্ট কন্টিনিউয়াস Tense. বিন ভার্বের সঙ্গে আইএনজি, এটা হয়ে গেল হচ্ছে কি পারফেক্ট কন্টিনিউয়াস Tense. এই যে পারফেক্ট কন্টিনিউয়াস, বিন প্লাস ভার্বের সঙ্গে আইএনজি থাকলে সেটা হয়ে যাবে পারফেক্ট কন্টিনিউয়াস। এটা হচ্ছে শর্টকাট। ওকে, তাহলে হচ্ছে এখন আমরা কিভাবে বুঝবো যে পারফেক্ট কন্টিনিউয়াস তো তিনটা তিন প্রকারের মধ্যে পড়তেছে, এটা কি প্রেজেন্ট পারফেক্ট কন্টিনিউয়াস নাকি পাস্ট পারফেক্ট কন্টিনিউয়াস নাকি হচ্ছে ফিউচার পারফেক্ট কন্টিনিউয়াস? এইটাই তো না। আমাদের কিভাবে বুঝবো আমরা? যদি হ্যাভ অথবা has have has plus been plus verb plus I N G হয়, সহজ কথায় যদি have been অথবা হ্যাজ বিনের সঙ্গে ভার্বটা আইএনজি করা থাকে তাহলে আমরা বুঝবো কি ওইটা হচ্ছে প্রেজেন্ট পারফেক্ট কন্টিনিউয়াস Tense. আবার বলছি, have been অথবা হ্যাজ বিনের সঙ্গে যদি ভার্বটা আইএনজি করা থাকে, হ্যাঁ ভার্বের সাথে আইএনজি যুক্ত করা থাকে, তাহলে সেটা হয়ে যাবে হচ্ছে present perfect continuous tense, present perfect continuous tense. আবার যদি হ্যাড বিন, হ্যাড বিনের সঙ্গে যদি ভার্বটা আইএনজি করা থাকে, had been plus verb plus I N G, তাহলে সেটা হয়ে যাবে past perfect continuous tense. Had বিনের সঙ্গে যদি ভার্বটা আইএনজি করা থাকে তাহলে সেটা হয়ে যাবে হচ্ছে পাস্ট পারফেক্ট কন্টিনিউয়াস Tense. বোঝা গেল? ওকে, এবার দেখো শ্যাল অথবা আচ্ছা শ্যাল অথবা will plus have been plus verb plus I N G. তো সহজ কথা যদি বোঝাতে যাই তাহলে হবে শ্যাল have অথবা উইল হ্যাভের সঙ্গে বিন যুক্ত থাকবে এবং ভার্বটা কি হবে? ভার্বটা আইএনজি হয়ে যাবে। হ্যাঁ, শ্যাল have অথবা উইল হ্যাভের সঙ্গে বিন প্লাস ভার্বের সঙ্গে আইএনজি, ভার্বিং, তাহলে ভার্বের সঙ্গে আইএনজি থাকলে সেটা কি হয়ে যাবে? সেটা হয়ে যাবে future perfect continuous tense. Shall have অথবা will have been, shall have been অথবা will have been verb plus I N G, ভার্বের আইএনজি হলে সেটা হয়ে যাবে ফিউচার পারফেক্ট কন্টিনিউয়াস tense. আবার বলছি, shall have, shall have been অথবা will have বিনের সঙ্গে ভার্বটা যদি আইএনজি করা থাকে তাহলে সেটা হয়ে যাবে কি ফিউচার পারফেক্ট কন্টিনিউয়াস tense. তো হচ্ছে মেইনলি tense হচ্ছে তিন প্রকার, present tense, past tense, future tense. আর টোটালি যদি আমরা হিসাব করি টোটাল tense হচ্ছে কি বারো প্রকার। হ্যাঁ, বারো প্রকার। এখানে আর একটু আলোচনা করি। এই যে ইনডেফিনিট tense না, এটাকে কিন্তু হচ্ছে সিম্পল টেন্সও বলা যায়। প্রেজেন্ট ইনডেফিনিট টেন্সটা কি সিম্পল বলা যাবে এবং কন্টিনিউয়াসটাকে কি প্রোগ্রেসও বলা যায়। হ্যাঁ, তাহলে হচ্ছে এটা কিন্তু আমরা বুঝতে পারলাম। এই চারটা কিন্তু ভেরি ভেরি ইম্পর্টেন্ট, চারটা আমাদের অবশ্যই মুখস্থ রাখতে হবেই, ঠিক আছে? এই চারটাকে সহজভাবে আবারও বোঝানোর জন্য আমরা নিচে একটু নিচে কিছু এক্সাম্পল দিয়ে রাখছি, হ্যাঁ, যাতে টেন্সটা এই স্ট্রাকচারগুলা আরও সুন্দরভাবে আমরা বোঝাতে পারি। তাহলে দেখো নিচে আসো একটু, দেখো কি বলছে, টেন্সকে সহজভাবে বোঝানোর জন্য এমন কিছু সহজ উদাহরণ দেয়া হলো। হ্যাঁ, এই টেন্সগুলোর মাধ্যমে কি, এই সেন্টেন্সগুলোর মাধ্যমে আমরা বুঝতে পারবো এটা হচ্ছে কোন টেন্সে আছে। তাই এগুলো কিন্তু হচ্ছে ভেরি ভেরি ইম্পর্টেন্ট। হ্যাঁ, tense আইডেন্টিফিকেশন, আমরা একটা সেন্টেন্স থেকেই আমাদের বুঝতে হবে যে এটা হচ্ছে কোন টেন্সে পড়তেছে। তুমি যদি স্ট্রাকচারগুলো জানো তাহলে কিন্তু এটা ইজিলি সলভ করতে পারবা। আমরা এখন এইটাই শেখাবো। হ্যাঁ, tense আইডেন্টিফিকেশন, এর মাধ্যমে তুমি tense আইডেন্টিফিকেশন করাও শিখে যাচ্ছ, tense নির্ণয় করা শিখে যাচ্ছ, পাশাপাশি তোমাদের স্ট্রাকচারগুলো হয়ে যাচ্ছে। এই যে টাবলটা আছে এইটার পড়াগুলো হয়ে যাচ্ছে। হ্যাঁ, এবার আসো, তাহলে এখানে কি দেওয়া আছে, one, I go to school. I, আইটা হচ্ছে সাবজেক্ট, গোটা হচ্ছে ভার্ব, টু স্কুল এটা ধরো হচ্ছে এক্সটেনশন। তাহলে সাবজেক্ট ভার্ব এক্সটেনশন, আমাদের লক্ষ্য রাখতে হবে ভার্বের দিকে। গো, গো না, এই গোটা হচ্ছে ভার্ব, এটা কোন ফর্মে আছে বলো? এটা হচ্ছে বেস ফর্মে আছে। হ্যাঁ, গো এটা হচ্ছে ভার্বের বেস ফর্ম, সাবজেক্ট ভার্বের বেস ফর্ম প্লাস এক্সটেনশন। তাহলে এটা কোন tense হবে বলো? স্ট্রাকচার আমরা কি শিখে আসলাম? তাহলে এটা হয়ে যাচ্ছে হচ্ছে প্রেজেন্ট, প্রেজেন্ট ইনডেফিনিট tense. তাহলে এটা হয়ে যাবে হচ্ছে present indefinite tense, subject ভার্বের base form plus extension, present indefinite tense. এবার আস two, two, I am going to school, I am going to school. Okay, তাহলে হচ্ছে সাবজেক্ট পাইলাম, এম পাইলাম, ভার্বের সঙ্গে আইএনজি পাইলাম, প্লাস এক্সটেনশন। সহজ কথা আমাদের লক্ষ্য রাখতে হবে আমি কি পাইছি এখানে, এম পাইছি, পাইছি হচ্ছে গো, গোটা হচ্ছে মেইন ভার্ব, এর সঙ্গে আইএনজি যুক্ত করে সেটা হয়ে গেল কি গোয়িং, ওকে, গোয়িং হয়ে গেল। তাহলে হচ্ছে এম, is অথবা আর, আর এর সঙ্গে যদি এম অথবা ইজ অথবা আর এর সঙ্গে যদি ভার্বটা আইএনজি করা থাকে, ভার্বটা আইএনজি হয়ে যায়, তখন সেটা কি Tense হবে বলো? এটা হচ্ছে present continuous tense, present continuous tense. তাহলে এম অথবা ইজ অথবা আর এর সঙ্গে যদি ভার্বটা আইএনজি যুক্ত করা থাকে তাহলে সেটা হয়ে যাবে কি প্রেজেন্ট কন্টিনিউয়াস Tense. তাহলে এটা এটা হয়ে যাচ্ছে present continuous tense, present continuous tense. এবার আসো থ্রি, দেখো কি বলছে, I have gone to school, I have gone to school. তাহলে হচ্ছে এখানে আমরা পাইলাম সাবজেক্ট I. আচ্ছা, সাবজেক্ট ভার্ব ওগুলো ওভাবে করতে হবে না, জাস্ট তুমি আইডেন্টিফিকেশন করতে পারলেই হবে। তাহলে এখানে আমরা পাইলাম কি have, have পাইলাম, আর এখানে পাইলাম কি গান। এই গো, গো থেকে কিন্তু গান হয়ে গেছে, গো ওয়েন্ট গান। তাহলে গানটা কোন ফর্মে আছে বলো? এটা হচ্ছে পাস্ট ফর্মে আছে, পাস্ট পার্টিসিপল ফর্মে আছে। গো ওয়েন্ট গান, এটা হচ্ছে পাস্ট পার্টিসিপল ফর্মে আছে। তাহলে আমরা কি বুঝলাম? তাহলে যে হ্যাভ পাইলাম না এখানে, have আর গানটা কোন ফর্মে আছে? ভি থ্রি অবস্থায় আছে, past participle form, past participle form মানে ভি থ্রি। তাহলে have plus V three থাকলে সেটা কোন Tense হবে বলো? তাহলে হচ্ছে have plus V three থাকলে সেটা হয়ে যাবে কি প্রেজেন্ট পারফেক্ট Tense. তাহলে আমরা বুঝতে পারলাম এটা কি Tense, প্রেজেন্ট পারফেক্ট Tense. এটা হয়ে গেল কি প্রেজেন্ট পারফেক্ট Tense. তাহলে আমরা ইজিলি বুঝতে পারলাম have plus V three, have plus V three থাকা মানে সেটা হয়ে যাবে প্রেজেন্ট পারফেক্ট Tense. এবার আসো চারে, কি বলছে এখানে example four, I have been going to school. তাহলে হচ্ছে আমরা এখানে কি পাইলাম বলো? এখানে পাইলাম হচ্ছে have, have পাইলাম, পাইলাম বিন, পাইলাম বিন, হ্যাঁ, এবং কি পাইলাম গো। এই গোটা হচ্ছে ভার্ব, ভার্বের সঙ্গে কি করা আছে? আইএনজি করা আছে, হ্যাঁ আইএনজি করা আছে। তাহলে আমরা দেখো তো, তাহলে হচ্ছে এই যে সেন্টেন্সটা এটা কোন Tense এ পড়তেছে আমাদের এইটা আইডেন্টিফিকেশন করতে হবে। আমাদের হচ্ছে কি Tense নির্ণয় করা শিখতে হবে, হ্যাঁ। তাহলে কি পাইলাম have, have অথবা হ্যাজ, have been অথবা হ্যাজ বিন। আচ্ছা এটাকে আমরা অ্যাড করে দিচ্ছি। তাহলে হচ্ছে have been অথবা হ্যাজ বিনের সঙ্গে যদি ভার্বের আইএনজি করা থাকে তাহলে কি হয়ে যাবে বলো? Have been অথবা হ্যাজ বিনের সঙ্গে যদি ভার্বের আইএনজি করা থাকে, ভার্বটা আইএনজি যুক্ত হয়, তাহলে সেটা হয়ে যাবে প্রেজেন্ট পারফেক্ট কন্টিনিউয়াস Tense. তাহলে এটা কোন Tense হয়ে যাবে? এটা হয়ে যাবে present perfect continuous tense. তাহলে এটা হয়ে যাচ্ছে কি বলো? এটা হয়ে যাচ্ছে প্রেজেন্ট পারফেক্ট কন্টিনিউয়াস tense. তো আমরা কিন্তু ইজিলি বুঝতে পারতেছি না, আমাদের এগুলো কিন্তু আইডেন্টিফিকেশন করা শিখতে হবে, বোঝা গেছে? এবার হচ্ছে পাস্ট tense. ওকে, রুলস ফাইভে চলে আসো। ফাইভ, এখানে কি বলা আছে? I went to school. এখানে আইটা হচ্ছে সাবজেক্ট, ওয়েন্টটা হচ্ছে ভার্ব, টু স্কুল এটাকে ধরো এক্সটেনশন। ওকে, তাহলে হচ্ছে আমরা কিন্তু পাইলাম হচ্ছে ওয়েন্ট। এই ওয়েন্টটা দেখো কোথা থেকে আসলো এই ওয়েন্টটা? গো ওয়েন্ট। তাহলে ওয়েন্টটা কোন ফর্মে আসছে? হচ্ছে পাস্ট ফর্মে আছে, মানে হচ্ছে ভি টু অবস্থায় আছে। তাহলে subject plus V two plus extension, তাহলে এটা কোন tense হবে বলো? তাহলে আমরা চার্টে কি পড়ে আসছি? Subject plus V two plus extension হলে সেটা কি হয়ে যাবে? সেটা হয়ে যাবে হচ্ছে past indefinite tense, past indefinite tense. তাহলে এটা হয়ে গেল হচ্ছে পাস্ট ইনডেফিনিট tense. তাহলে আমরা কিন্তু ইজিলি বুঝতে পারলাম। হ্যাঁ, এবার আসো সিক্স। সিক্স এখানে কি বলা আছে দেখো, I was going to school, I was going to school. তাহলে এখানে কি, এখানে আমরা পাইলাম হচ্ছে ওয়াজ, ওয়াজ এখানে ভার্বটা কি বলো? ভার্বটা হচ্ছে গো, এর সঙ্গে আইএনজি যুক্ত হয়ে সেটা হয়ে গেল হচ্ছে গোয়িং। তাহলে ভার্বের সঙ্গে আইএনজি। তাহলে আমরা কি কি শিখছিলাম বলো? তাহলে হচ্ছে ওয়াজ অথবা ওয়ারের সঙ্গে যদি ভার্বটা আইএনজি যুক্ত করা থাকে তাহলে সেটা কি হয়ে যাবে? সেটা হয়ে যাবে হচ্ছে পাস্ট কন্টিনিউয়াস tense. তাহলে এখানে পাইলাম আমরা ওয়াজ এবং ভার্বের সঙ্গে আইএনজি, তাহলে এটা কোন tense হয়ে যাবে বলো? এইটা হয়ে যাবে পাস্ট কন্টিনিউয়াস tense. তাহলে পাস্ট কন্টিনিউয়াস tense হয়ে গেল। হ্যাঁ, এবারে আসো সেভেন। সেভেন কি বলা আছে বলো? I had gone to school, I had gone to school. তাহলে হচ্ছে এটা কোন tense, এই সেন্টেন্সটা কোন টেন্সে আছে আমাদের কিন্তু এইটা নির্ণয় করতে হবে। বলো এটা কোন tense আছে বলতে পারবে? I had gone to school. তাহলে এখানে আমরা কি পাইলাম বলো? এখানে পাইলাম হচ্ছে হ্যাড, হ্যাড, আর এখানে পাইলাম হচ্ছে গো, গো থেকে কি হয়ে গেল গান। তাহলে এটা কি পাস্ট পার্টিসিপল ফর্ম, এটা হচ্ছে ভি থ্রি। তাহলে হচ্ছে হ্যাড প্লাস ভি থ্রি। তাহলে চার্টে আমরা কি পড়েছিলাম? হ্যাডের সঙ্গে যদি ভি থ্রি যুক্ত থাকে তাহলে সেটা কি হয়ে যাবে? পাস্ট পারফেক্ট tense, সেটা হয়ে যাবে পাস্ট perfect tense. Okay, তাহলে হচ্ছে হ্যাড প্লাস ভি থ্রি, তাহলে এটা হয়ে গেল কি পাস্ট পারফেক্ট tense, বুঝতে পারলাম? ওকে, এবার আসো রুল এইট, এক্সাম্পল এইটে। হুম, I had been going to school, I had been going to school, বলো তো এই সেন্টেন্সটা কোন Tense আছে? তাহলে আমরা কিভাবে বুঝবো? তাহলে আমরা এখানে কি পাইলাম বলো? এখানে পাইলাম হ্যাড বিন, পাইলাম হ্যাড বিন, আর এখানে কি এই যে গোটা হচ্ছে ভার্ব, ভার্বের সঙ্গে কি করা আছে? আইএনজি করা আছে, গোটা ভার্ব ভার্বের সঙ্গে আইএনজি করা আছে। হ্যাঁ, তাহলে কি হয়ে গেল? হ্যাড বিন প্লাস ভার্বের সঙ্গে আইএনজি, তাহলে এটা কোন Tense হয়ে যাবে? হ্যাঁ, তাহলে আমরা কি চার্টে কি শিখেছি? হ্যাড বিন প্লাস ভার্বের সঙ্গে আইএনজি হলে সেটা হয়ে যাবে হচ্ছে past perfect continuous tense, past perfect past perfect continuous tense. Had been plus ভার্বের সঙ্গে আইএনজি, তাহলে এটা হয়ে যাচ্ছে past perfect continuous tense. Okay, এবার আসো নাইন। তাহলে এখানে কি বলা আছে? I will go to school. আইটা হচ্ছে সাবজেক্ট, উইলটা অক্সিলারি ভার্ব, গোটা হচ্ছে মেইন ভার্ব, আর বাকিটা হচ্ছে এক্সটেনশন। তাহলে হচ্ছে যদি আমরা সহজভাবে বুঝি তাহলে এখানে আমরা কি পাইলাম বলো? এখানে পাইলাম উইল, এখানে পাইলাম গো, এখানে পাইলাম উইল, এটা পাইলাম হচ্ছে গো। তাহলে হচ্ছে শ্যাল অথবা উইলের সঙ্গে এই গোটা কিন্তু বেস ফর্মে আছে না বলো? বেস ফর্মে আছে। শ্যাল অথবা উইলের সঙ্গে ভার্বটা যদি বেস ফর্মে থাকে তাহলে সেটা কোন Tense হয়ে যাবে? সেটা হয়ে যাবে হচ্ছে ফিউচার ইনডেফিনিট Tense. তাহলে এটা হয়ে যাচ্ছে, এটা হয়ে যাচ্ছে ফিউচার ইনডেফিনিট Tense. তাহলে হচ্ছে I will go to school, এটা হয়ে যাচ্ছে ফিউচার ইনডেফিনিট Tense. কেননা শ্যাল উইলের সঙ্গে কি আছে? ভার্বটা বেস ফর্মে আছে ভি ওয়ানে। তাহলে শ্যাল অথবা উইল ভার্বটা বেস ফর্মে থাকলে সেটা হয়ে যাবে future indefinite tense. Ten, I will be going to school. এবার টেনে আসো, I will be going to school. তাহলে হচ্ছে এই সেন্টেন্সটা দেখে বলতে হবে বলো তো এটা কোন Tense আছে, আমাদের এটা নির্ণয় করা শিখতে হবে কোন Tense থাকে, মানে কোন Tense আছে আমাদের এটা বের করতে হবে। তাহলে আমাদের লক্ষ্য রাখতে হবে আমরা কি পাইলাম এখানে will be, shall be অথবা will be সঙ্গে যদি ভার্বটা আইএনজি করা, এই গোটা কি ভার্ব, এর সঙ্গে কি আইএনজি যুক্ত করা আছে, তাহলে হচ্ছে গোটা হচ্ছে ভার্ব, এর সঙ্গে আইএনজি যুক্ত করে সেটা হয়ে গেছে হচ্ছে গোয়িং। তাহলে হচ্ছে শ্যাল বি অথবা উইল বির সঙ্গে ভার্বটা যদি আইএনজি করা থাকে তাহলে সেটা কি হয়ে যাবে, সেটা হয়ে যাবে হচ্ছে ফিউচার কন্টিনিউয়াস Tense. এটা হয়ে যাচ্ছে Okay, future continuous tense. Shall be অথবা উইল বির সঙ্গে যদি ভার্বটা আইএনজি করা থাকে তাহলে সেটা হয়ে যাবে ফিউচার কন্টিনিউয়াস tense. তাহলে এটা এই কারণে এটা ফিউচার কন্টিনিউয়াস tense হয়ে গেল। হ্যাঁ, এবার আসো এলিভেন। এলিভেন দেখো কি বলা আছে, I will have gone to school. I will have gone to school. বলো তো এই সেন্টেন্সটা কোন Tense এ আছে বলতে পারবে? I will have gone to school, এটা কোন Tense এ আছে? তাহলে আমাদের দেখতে হবে। এখানে পাইলাম হচ্ছে উইল এবং হ্যাভ, পাইলাম will have, এই ভার্ব হচ্ছে গো। আচ্ছা, এই গোটা হচ্ছে ভার্ব, ভার্বের সঙ্গে কি আছে? গো থেকে কি হয়ে গেল? হচ্ছে গান হয়ে গেল, গান। তাহলে হচ্ছে গো ওয়েন্ট গান, এটা হচ্ছে কি পাস্ট পার্টিসিপল ফর্মে আছে, ভি থ্রি অবস্থায় আছে। গো ওয়েন্ট গান, এটা হচ্ছে পাস্ট পার্টিসিপল ফর্ম, যেটাকে বলা হয় ভি থ্রি। তাহলে আমরা আমরা স্ট্রাকচার দেখো, যদি শ্যাল শ্যাল have অথবা উইল হ্যাভের পরে যদি ভি থ্রি করা থাকে তাহলে সেটা কোন Tense হয়ে যাবে? ওইটা হয়ে যাবে হচ্ছে future perfect tense. Okay, shall have অথবা উইল হ্যাভের সঙ্গে ভার্বটা যদি ভি থ্রি করা থাকে, মানে ভার্বের পাস্ট পার্টিসিপল ফর্ম করা থাকে, তাহলে সেটা হয়ে যাবে হচ্ছে ফিউচার পারফেক্ট tense. তাহলে এটা কি হয়ে যাবে বলো? এখানে কি আছে? Will have, তাহলে শ্যাল have অথবা উইল হ্যাভের সঙ্গে ভি থ্রি করা থাকলে, এই গো ওয়েন্ট গান, এটা ভি থ্রি করা, তাহলে হচ্ছে শ্যাল have গান, তাহলে will have গান। তাহলে এখানে আমরা উইল পাইলাম, will have এবং ভি থ্রি, তাহলে এটা হয়ে যাবে হচ্ছে ফিউচার পারফেক্ট tense. ওকে, এটা হয়ে গেল হচ্ছে ফিউচার পারফেক্ট tense. এবার আসো twelve, I will have been I will have been going to school. Okay, I will have been going to school. তাহলে এই সেন্টেন্সটা বলো তো এটা কোন Tense আছে? আমাদের কিন্তু নির্ণয় করতে শিখতে হবে, প্রত্যেককেই শিখতে হবে। তাহলে এখানে আমরা কি পাইলাম বলো? পাইলাম will have, সাথে কি বিন পাইলাম, হ্যাঁ আর বিন পাইলাম, আর এখানে পাশে গোটা হচ্ছে ভার্ব, এর সঙ্গে আইএনজি করে সেটা হয়ে গেল কি গোয়িং। এইটাকে যদি আমি অ্যাডজাস্ট করে নেই তাহলে দেখো will have been, তাহলে যদি শ্যাল have been অথবা will have বিনের সঙ্গে কি ভার্বটা আইএনজি যুক্ত করা থাকে তাহলে সেটা কোন Tense হয়ে যাবে? এটা হয়ে যাবে ফিউচার পারফেক্ট কন্টিনিউয়াস tense. যদি শ্যাল have been অথবা will have বিনের সঙ্গে ভার্বটা আইএনজি করা থাকে, ভার্বের সঙ্গে আইএনজি, হ্যাঁ শ্যাল have been অথবা will have বিনের সঙ্গে ভার্বটা আইএনজি করা থাকে, তাহলে সেটা কি হয়ে যাবে? সেটা হয়ে যাবে হচ্ছে Future perfect continuous tense, perfect continuous tense. তাহলে এটা কি হয়ে গেল? এটা হয়ে গেল হচ্ছে future perfect continuous tense. I will have been going to school, এটা হয়ে গেল হচ্ছে ফিউচার পারফেক্ট কন্টিনিউয়াস tense. দেখছো একদম ইজি না? একদম ইজিলি। এগুলা কিন্তু প্রত্যেককেই শিখতে হবে, এটা মাস্ট। তুমি যে তুমি যে লেভেলেরই স্টুডেন্ট হও না কেন, তুমি এসএসসি, এইচএসসি, অ্যাডমিশন ক্যান্ডিডেট অথবা জব ক্যান্ডিডেট, প্রত্যেকের জন্য এগুলো মাস্ট, শিখতেই হবে। হ্যাঁ, এগুলো কিন্তু লাগবেই। এই চারটার কথা কি বলবো, এই চারটা একদম ভেরি ভেরি ইম্পর্টেন্ট। হ্যাঁ, চারটা আমাদের প্রত্যেকেরই মুখস্থ রাখতে হবে। তাহলে আমাদের এই চারটা অবশ্যই অবশ্যই মুখস্থ রাখতে হবে। আমরা যেন এই চারটা যদি মনে রাখতে পারি তাহলে আমরা ইজিলি কিন্তু আমরা parts of speech, parts of speech না তো এই tense, tense আমরা ইজিলি নির্ণয় করতে পারবো। হ্যাঁ, কারণ এই এই দেখো এইটা কিন্তু শুধুমাত্র বোঝার সুবিধার্থে এরকম ইজি এক্সাম্পল দেওয়া আছে, কিন্তু যখন প্রতিযোগিতামূলক পরীক্ষা আসবে এগুলো কিন্তু এতটা ইয়া করে দেওয়া থাকবে না, কিন্তু তোমার এক্সাম্পল যাই দিক, সেন্টেন্স যাই থাকুক, তুমি ইজিলি সলভ করতে পারবা। শুধু কি জানা লাগবে, তোমার এই স্ট্রাকচারগুলো জানতে হবে। হ্যাঁ, তোমার যদি এই স্ট্রাকচারগুলো জানা থাকে তুমি ইজিলি সলভ করতে পারবা। যে একটা সেন্টেন্স দেখলেই বুঝতে পারবা যে এটা কোন টেন্সে আছে। এগুলো কিন্তু লাগবেই প্রত্যেকটি প্রতিযোগিতামূলক পরীক্ষায়, এগুলো আমাদের শিখতেই হবে। এগুলো কিন্তু পরীক্ষা আসে, প্রতিযোগিতামূলক পরীক্ষা আসবে। হুম, এগুলো আসে, আমাদের এগুলা জানতে হবে ইজিলি। তাহলে আমাদের প্রত্যেকের জন্যই tense শেখা মাস্ট। তুমি যে লেভেলের স্টুডেন্ট হও না কেন, আবারও বলছি, তুমি যে লেভেলের স্টুডেন্ট হও না কেন, তোমাদের এই tense শিখতেই হবে। হুম, টেন্সের এই বারো প্রকার tense তোমাদেরকে জানতে হবে, স্ট্রাকচারগুলো জানতে হবে। তাহলেই ইজিলি যে কোনো tense, একটা সেন্টেন্স দেখলেই বুঝতে পারবা এটা কোন টেন্সে আছে, তুমি সহজেই নির্ণয় করতে পারবা। হ্যাঁ, আবারও বলছি, এই চারটা, এই চারটা ভেরি ভেরি ইম্পর্টেন্ট। চারটা সুন্দরভাবে মুখস্থ করে নিবা। হ্যাঁ, চারটা সুন্দরভাবে মুখস্থ করে নিবা, ঠিক আছে? তো আজকের ক্লাস এই পর্যন্তই। সকলে ভালো থাকবা, সুস্থ থাকবা। দেখা হবে পরবর্তী কোনো ক্লাসে। ওকে, টাটা, বাই বাই।